আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ইন্সপায়ার কিছু থ্রি পিস দেখাবো। সবগুলো ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে? হিট হিট কিছু কালেকশন আসছে, সম্পূর্ণ Eid collection. Full video continue করবেন, যারা পাইকারি নেবেন সরাসরি ভিজিট করবেন। Pops lifestyle, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? আচ্ছা স্যার, শুরুতেই দেখাবো চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে গোলাপ চেরির ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, হাতে প্রিন্ট। এটা হচ্ছে প্যানেলটা ডিজিটাল প্রিন্ট, তাই না?
প্রত্যেকটার ব্যাক সাইডে সেম প্রিন্ট হবে।
এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, দেখতেই পাচ্ছেন। কাপড়টা কি ভাইয়া?
এটা মাইক্রো স্টিচ জর্জেট,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা। প্লাজোর প্রিন্টটা বেশি সুন্দর। এই হচ্ছে এটার দোপাট্টা, খুবই নাইস একটা দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার একটাই?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি হবে। এটা একটাই কালার, একটাই ডিজাইন, একটাই কালার।
আচ্ছা, একটাই কালার। এগুলো কিন্তু সবগুলো ডিফারেন্ট কালার থাকবে, ডিফারেন্ট ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে দেবেন। আর এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য তেরোশো পঞ্চাশ। যারা হচ্ছে পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে, তাই না?
হ্যাঁ
এটা হবে প্যান্টটা, সবগুলো তো প্লাজো কাট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলো প্লাজো করে
এই হচ্ছে দোপাট্টা। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, ওকে, তেরোশো পঞ্চাশ।
ফোর্টি সিক্স পর্যন্ত বডি আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখো একটা স্পেশাল কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ব্ল্যাক লাভারদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, আর এটা কিন্তু হাতায় টার্সেল করা আছে, দেখতেই পাচ্ছেন।
টার্সেলটাই তো অনেক সুন্দর,
একদম ঈদের জন্য বেস্ট একটা ডিজাইন। আর এটা হচ্ছে এটার প্লাজোটা। প্লাজোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
ওনাটা অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখো এই এই ড্রেসটা
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এটা হবে প্লাজো, আর এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও থাকবে সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম হচ্ছে লুটপাট অফারে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, ওকে, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো পেয়ে যাবেন, সবগুলো ক্যাটালগ কালেকশন, তাই না?
হ্যাঁ, সবগুলো ক্যাটালগ,
এটা হচ্ছে এটার প্যান্টটা, এ হচ্ছে দোপাট্টা। এগুলো সবগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যেহেতু এখন সিজন টাইম, দ্রুত অর্ডার করবেন, কারণ সাইজ তারপর হচ্ছে আপনার পছন্দের কালারটা নিতে চাইলে অর্ডারটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। ঢাকার ভিতরে হচ্ছে, আচ্ছা ফুল ক্যাশ অন ঢাকার ভিতর, তাই না?
এবারে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে শুধু ডেলিভারি খরচ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ড্রেসের টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা একটা কালার, এগুলো সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে এটার প্লাজোটা, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে। দেখাবো আর একটা সুন্দর কালেকশন, এই যে
এটা একটা কালেকশন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর, হাতায় কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, চমৎকার কালার কম্বিনেশন, জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন, মানে পছন্দ হওয়ার মতো কালেকশন।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও তেরোশো পঞ্চাশ।
একটা ব্র্যান্ড নিউ ড্রেস আছে আপু আজকে, এটা কিন্তু আগে দেখানো হয় নাই।
এই ডিজাইনটা দেখেন। আচ্ছা, মানে এটা অনেক বেশি ডিমান্ড, তাই না? হাতাটা অর্গ্যানজার ভিতরে পাচ্ছেন। এটার কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট।
প্রিন্টটা খুবই জোস,
আর এই হচ্ছে এটার দোপাট্টা। ওকে, প্রাইস
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার একটাই।
কালার এটা একটাই। দেখাবো এই ডিজাইনটা,
শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হাতার ডিজাইনটা বেশি সুন্দর দেখেন, খুব চমৎকার এটা কালেকশন থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
এখন হচ্ছে রেগুলার ইউজ করার জন্য কটনের কিছু কালেকশন দেখাবো স্টুডেন্ট বাজেটে,
আচ্ছা ভিউয়ার্স, অনেকেই দেখা যায় পার্টিওয়ারের পাশাপাশি কিন্তু দুই চারটা কটন ড্রেসও নিয়ে থাকে, কারণ অনেকেই গ্রামে বেড়াতে যাবে, ঠিক আছে? তো এগুলো কিন্তু রেগুলার ওয়ারের জন্য বেস্ট কিছু কালেকশন থাকবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু গিফটের জন্য অনেক বেটার হবে আপু।
হুম হুম বডি সাইজ কত আছে ভাই এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা একটা কালার, তিনটা কালার টোটাল, তাই না?
হ্যাঁ টোটাল তিনটা কালার, গ্যারান্টি আছে আপু।
এই দেখেন, রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, এটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, জয়পুরি কটন। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার আছে, যারা এটা দেখতে চায় ছবি আমাদেরকে মেসেজ করবেন, আমরা ছবি দিয়ে দিব।
ওকে,
এখন দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা এখন দেখাবো রাশিয়ান কাট প্লাজো দিয়ে। দেখতেই পাচ্ছেন এটা আলপনা ডিজাইন করা, চারপাশটা কিন্তু এভাবে পিকু করা আছে, ঠিক আছে? হাতায় পিকু করা পাচ্ছেন। এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো, প্রচুর পরিমাণে ঘের। আর এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, একদম পাঁচ হাতের নামাজ একটা ওড়না। প্রাইস কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার কয়টা ভাইয়া?
কালার আছে হচ্ছে টোটাল দুইটা,
আচ্ছা, দুইটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা দেখেন বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ।
ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট থাকবে
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু প্রিন্ট করা পাবেন, ঠিক আছে? এটাও কটনের ভিতরে থাকবে। দেখেন এটা হচ্ছে এটার প্লাজোটা, রাশিয়ান কাট প্লাজো পাবেন।
দুই সাইডে। আমি একটু এটা খুলে দেখাই আপু প্লাজোটা, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন দুই পাশে কিন্তু সেম প্রিন্টটা, প্রচুর পরিমাণে ঘের।
ঘের রয়েছে, অনেক ঘের।
আর এই হচ্ছে দোপাট্টা, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। হচ্ছে পকেট কুর্তি,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পকেট কুর্তি। দেখতেই পাচ্ছেন এটা খুবই সুন্দর র্যাফেল করা আছে, এটাও কটন, দুই পাশে পকেট আছে, প্যান্টটা প্যান্ট কাট থাকবে।
অনেক দিন পর অ্যাভেলেবেল হয়েছে,
এই হচ্ছে দোপাট্টা, প্রাইস আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা আপু।
কালার কয়টা আছে?
কালার আছে টোটাল তিনটা আপু এটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা colour, base colour white, just হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে।
আচ্ছা এটা পকেটটা একটু দেখাই দিই আপু, এই যে এখানে বড় পকেট, দুই দুই সাইডে বড় পকেট দেওয়া আছে।
ওকে, আচ্ছা এই হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হুম আচ্ছা,
যেগুলো শোরুমের জন্য নিতে চান, সেলের জন্য দ্রুত কন্ট্যাক্ট করবেন, এগুলা অল্প স্টকে আছে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেন ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটাও অনলি সাতশো পঞ্চাশ। কালার কয়টা?
কালার আছে টোটাল ছয় সাতটা আপু,
আচ্ছা এই দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটাও সুন্দর একটা কালার। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই যে এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার আরও অনেকগুলো কালার আছে, যারা এই কালারগুলো দেখতে চান তারা মেসেজ করবেন, আমি ফুল পিক আপনাদেরকে দিয়ে দিব।
হুম আচ্ছা, আপনারা যদি নিত্য নতুন কালেকশন চান পপস লাইফস্টাইলে, তাদের ফেসবুক পেজটি ভিজিট করবেন, তাদের পেজে কিন্তু সব আপডেট থাকে, তাই না?
এটা টরে কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। জি আপু।
আর যারা সরাসরি আসতে চাচ্ছেন এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।